মানছি না, মানব না। মানছি না, মানব না। ম্যানেজমেন্টের ধান্দাবাজি মানছি না, মানব না। মানছি না, মানব না। ম্যানেজমেন্টের গাফিলতিতে আজকে সানডে বন্ধ করা হলো কেন? ম্যানেজমেন্ট জবাব দাও।
কয়লা খনি এলাকায় ফের উত্তেজনা। ইসিএলের পান্ডবেশ্বর এরিয়ার অন্তর্গত খোট্টাডিহি খোলামুখ খনির কাজ হঠাৎ করে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়েন খনি কর্মীরা। এর জেরে রবিবার সকাল থেকে খোলামুখ খনির সমস্ত কয়লা উত্তোলনের কাজ বন্ধ রেখে প্রবল বিক্ষোভে সামিল হন ইসিএলের শ্রমিকরা। জানা গিয়েছে, শনিবার প্রায় রাত 8টা নাগাদ ইসিএল কর্তৃপক্ষ হঠাৎ করে একটা নোটিশ জারি করে জানিয়ে দেয় যে রবিবার খোট্টাডিহি খোলামুখ খনিতে সানডে ক্লোজ অর্থাৎ সাপ্তাহিক বন্ধ পালন করা হবে। সাধারণত এমন ধরনের সিদ্ধান্ত আগে শ্রমিক সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করে জানানো হয়, কিন্তু এবারে কোনো রকম পূর্ব বিজ্ঞপ্তি বা আলোচনা তোয়াক্কা না করে ইসিএল কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় শ্রমিকদের তীব্র বিক্ষোভ। অভিযোগ, এমনিতে কয়েক মাস ধরে খোলামুখ খনির উৎপাদন কমে গিয়েছে, কাজের সুযোগও কমেছে। তার উপর যদি রবিবারের মতো কর্মদিবসে খনি বন্ধ রাখা হয়, তাহলে শ্রমিকদের জীবিকা অনিশ্চিত হয়ে পড়বে। ক্ষোভে ফেটে পড়ে রবিবার সকাল থেকে খনি চত্বরে জড়ো হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন কর্মীরা। তারা কাজ বন্ধ রেখে খনি গেটের সামনে অবস্থান বিক্ষোভে বসেন। খনি শ্রমিকদের বক্তব্য, হঠাৎ করে কাজ বন্ধ রাখার সিদ্ধান্তে তাদের জীবিকায় বড় প্রভাব ফেলবে। তারা চান কর্তৃপক্ষ দ্রুত এই সিদ্ধান্ত প্রত্যাহার করুক এবং নিয়ম মাফিক কাজ চালু রাখুক। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আজকে ম্যানেজমেন্ট, বিশেষ করে আমাদের ওসিপি যিনি হর্তাকর্তা বিধাতা, আমরা যাকে বলি এজেন্ট, উনি কালকে রাত 9:30টা নাগাদ, 8টা 8:30টা নাগাদ হঠাৎই সানডে বন্ধের জন্য নোটিশ করেন। আমি বুঝতে পারছি না, এত সুন্দরভাবে একটা ওসিপি চলছিল, বিগত হলিডে, দুর্গাপূজায় হলিডেটা চালানো হলো এত বর্ষার মাঝেও। আজ ওয়েদার ভালো থাকা সত্ত্বেও গতকাল যেখানে কয়লা আমাদের প্রোডাকশন হয়েছে 2000 টন মতো, সেখানে আজ সানডেটা ইচ্ছাকৃতভাবে বন্ধ করা হলো।
তার কারণ কি জানা গেছে?
কারণ কিচ্ছু আমাদেরকে জানানো হয়নি। উনি বলছেন বৃষ্টি হচ্ছে। আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে কোথায় বৃষ্টি হচ্ছে। আপনারা দেখুন কয়লা ফেসে কিভাবে কয়লা আছে। বৃষ্টি হয়তো প্রকৃতির ইয়েতেও কোনো জায়গাতে হতেই পারে, কিন্তু আমাদের যে ওয়ার্কার তারা যথেষ্ট মতো নিজের পরিশ্রম দিয়ে ওসিপিটাকে রেজিং করে প্রফিটে নিয়ে এসেছে। সেই জিনিসকে এরা বন্ধ করার চক্রান্ত করছে বিরোধীদের সঙ্গে, যাই হোক কথা কারোর সঙ্গে মিলিত হয়ে না কিভাবে আমরা বুঝতে পারছি না। যে ওসিপিতে কোনো দিন হয়নি এইভাবে, আজ হঠাৎ করে রাত্রি 8:30টার সময় মানুষকে বিভ্রান্ত করছে। তারা কি করবে বলুন? কিছু মানুষ আজ ডিউটি এসে তারা ঘুরে গেল, তাদেরকে জানানো পর্যন্ত হয়নি। এইভাবে ম্যানেজমেন্টের একতরফা মনোভাব আমরা কিন্তু মানব না। আমরা চাইছি অবিলম্বে খোট্টাডি ওসিপির প্রথমে যেভাবে চলতো সেইভাবে যাতে চালানো হয় এবং ওয়ার্কার যাতে সব কিছু সুবিধা পায়, সেইটা আমার ম্যানেজমেন্টের কাছে দাবি। কিন্তু ম্যানেজমেন্ট বর্তমানে ওয়ার্কারের সাথে কোনো রকম ভাবে সহযোগিতা না করে নিজের ইচ্ছাকৃতভাবে নিজেদের সিদ্ধান্ত ওয়ার্কারের উপর চাপিয়ে দিচ্ছে। ওসিপিটাকে পুরোপুরি বন্ধ করার চক্রান্ত করছে ম্যানেজমেন্ট। আমরা কিন্তু, আমার নাম হচ্ছে রূপচাঁদ মণ্ডল, খোট্টাডি ওসিপির একজন ওয়ার্কার এবং বর্তমানে এখানে এমএলএ রিপ্রেজেন্টেটিভ আমি। আমি চাই ওসিপিটা সুষ্ঠুভাবে চলুক এবং যাতে এতগুলো ওয়ার্কারের ভবিষ্যৎ সব কিছু ঠিকঠাক থাকে এবং ওসিপিকে আমরা যাতে আবার লাভবান করতে পারি, সেই জন্য আমি ম্যানেজমেন্টের কাছে এই আশা রাখছি, ভবিষ্যতে যেন এরকম ভুল আর ম্যানেজমেন্ট না করে এবং অবিলম্বে আজকে সানডে বন্ধের এই যে নোটিশ, এটাকে প্রত্যাহার করা হোক এবং পুনরায় আগে যেভাবে সানডে চলতো সেইভাবে চালানোর ব্যবস্থা করা হোক।